গাইস, গাড়িটা সার্ভিস করাতে এসেছি। দেখো,
প্রথমে গাড়িটা জল দিয়ে ওয়াশ করে নিচ্ছে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে। জল দিয়ে ওয়াশ করে নেওয়ার পর সামা লিকুইড আছে, সেই লিকুইড দিয়ে এটা ওয়াশ করে নিল।
এবার দেখো
ওদের যে লিকুইডটা আছে ভালো করে পরিষ্কার করে নিল।
সাবান দিয়ে ওয়াশ করার আর একবার ভালো করে জল দিয়ে ওয়াশ করে নিল।
দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে
এখানে জল দিয়ে খুব সুন্দরভাবে ওয়াশ করে নিচ্ছে।
সাবান দিয়ে, লিকুইড যে সাবানটা আছে সার্ফ দিয়ে করে নিল।
এরপর দেখুন চাকা খুলে ফেলেছে, পেছনের চাকাটা। পেছনের চাকা কারণ খুলে দেওয়ার কারণ হচ্ছে পেছনে গ্রিস ফ্রিস লাগাবে। এবার পেছনের একটু চাকাটা মানে গ্রিস লাগানোর জন্যই খুলেছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন করছে, ভেতরে কি নোংরা আছে। আর এটা লাস্ট সার্ভিস ছিল তো, সেই জন্য সব খুলে খালে পরিষ্কার করছে আর ঠিক করে দিচ্ছে। দেখুন, আর আমার হাতে যেই মোবিলটা দেখছো, এই মোবিলটা হলো সাতশো নিরানব্বই টাকা দাম, কিন্তু সাতশো পনেরো টাকা নেয়, কিন্তু এটা চলে যে তিন হাজার কিলোমিটার চলে মোবিলটা। এই মোবিলটা খুব ভালো মোবিল, এই মোবিলটা আমি লাগাই। এই মোবিলটা চেঞ্জ করলাম, মোবিলটা দেখো কত কালো হয়ে গেছে। আর আমি এটা একটা খুব ভালো জিনিস, মানে ইঞ্জিন কলিং কুলিং করার জন্য। এটা যে পুরাতন মোবিল থাকে না, ওই পুরাতন মোবিলে যখন এক্সচেঞ্জ করার জন্য যে নতুন মোবিলটা দেওয়া হয়, তার আগে এটা ঢেলে দিলে পুরাতন মোবিলের সাথে পাঞ্চ হয়ে যায়, আর যদি নোংরা ফোংরা কিছু থাকে মোবিলের সাথে, সেটাও লিকুইড হিসাবে বেরিয়ে আসে। এটা খুব সুন্দর লিকুইড হিসাবে কাজ করে এটা। সেজন্য এটা আগে যে পুরাতন মোবিলটা ছিল, সেই মোবিলটা পুরাতন মোবিলের মধ্যেই ঢালা হলো, ঢালে কিছুক্ষণ চালানো হওয়া চালানো হলো, তারপরে মোবিলটা চেঞ্জ করা হবে, তারপরেও নতুন মোবিল দেওয়া হবে। দেখো এটা হলো সেই নতুন মোবিলটা। আর নতুন মোবিলটা যখন ঢালছে দেখো, তার পাশে একটা মানে শিশির আসে, ওটাও যাবে। ওটা মোবিলের সাথে মানে এক্সট্রা একটা ইঞ্জিন কুলিংয়ের জন্য দিয়েছে। মোবিলের সাথে পাঞ্চ করলে ওটা খুব সুন্দর মানে কাজ করে, মাইলেজও খুব ভালো দেয়, আর ইঞ্জিনও খুব সফট থাকে, ভালো থাকে জিনিসটা। আর এই মোবিলটা ঢালার পর তারপর ওটা ঢালবে। দেখো বলছিলাম না তোমাদের যে এসিসির কথা, এসিসিটা মোবিলটা আগের মোবিলটা ঢেলে নিল, তারপরে এই জিনিসটা ঢালবে। এটা ইঞ্জিন কুলিংয়ের জন্য জিনিসটা খুব ভালো জিনিস, এটা এক্সট্রা করে ঢালতে হয়, তোমার ইচ্ছা যদি মানে নিতে চাও নেবে, নাহলে নেবে না। আমি নিয়েছি কারণ ইঞ্জিনটা খুব সফট থাকে, ভালো থাকার জন্য জিনিসটা নিয়েছি, খুব ফ্রিভাবে কাজ করে জিনিসটা। এবার সামনে চাকায় যে নাটটা খুলছে, নাটে একটু গ্রিস ফ্রিস লাগিয়ে দেবে বেশ ফ্রিভাবে চলার জন্য। আর কারণ সার্ভিসে তো এতগুলো করে তো এটা ভালোই জিনিসটা, যে প্রথমে সামনের চাকায় যে খুলে গ্রিজ লাগানো, এই জিনিসটা কেউ করে না হুট করে, কিন্তু এরা করছে, সামনের চাকা ওটা খুলে গ্রিজ লাগিয়ে দিচ্ছে, খুব ভালো কাজ করে। এবার এয়ার ফিল্টারটা যেটা আছে সেটা পরিষ্কার করবে। এয়ার ফিল্টারটা পরিষ্কার করা খুবই দরকার। আর এয়ার ফিল্টারে দেখো কত নোংরা জমে গেছে, ও পরিষ্কার করছে। এয়ার ফিল্টারটা আমি পরিষ্কার করে নিলাম। আর এয়ার ফিল্টার পরিষ্কার না করলে মানে গাড়ি খুবই মানে ডিস্টার্ব দেয়। আর এয়ার ফিল্টার খুবই দরকার পরিষ্কার করার জন্য। দেখো পরিষ্কার করলে কত ধুলো জমে গেছে এয়ার ফিল্টারটা, দেখে নাও। গাড়ি ফুল সার্ভিস হয়ে গেল। আর গাড়ি আশা করি খুব সুন্দর চলছে, আর, আর মাইলেজও দেবে। আর thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করে দিও। Okay, thank you.